কথায় বলে যেই রাম সেই কৃষ্ণ, আর এবার মা সরস্বতী রূপে যেন সাক্ষাৎ শ্রীরাম। একফালি অযোধ্যা উঁকি দিল পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায়। নারান্দা বাড়িপাড়া সরস্বতী পুজো কমিটির উদ্যোগে অযোধ্যার রামলালার রূপে ধরা দিলেন বাগদেবী। কৃষ্ণ শিলার আদলে কৃষ্ণবর্ণেই পূজিতা হলেন মা।
রাম মন্দিরকে দেখেই আমাদের এই থিমটা মাথায় আসে, তো আমরা সবাই মিলেই ডিসিশন নিয়ে এই মন্দিরটা তৈরি হয়। হ্যাঁ, মন্দিরটা যেহেতু রাম মন্দিরের মতোই করা হয়েছে আমাদের প্যান্ডেলটা, তো আমাদের প্রতিমাটাও রামলাল্লার মূর্তির মতোই তৈরি করা হয়েছে।
ভাবনা বলতে শুনুন, একটা নতুনত্ব জিনিস, ভারতবর্ষের মধ্যে একটা মন্দির, তাকে উদ্দেশ্য করেই বা তাকে পরিকল্পনা করেই করা।
পুজো মণ্ডপ যেটা রাম মন্দিরের আদলে তৈরি করা হয়েছে, তা কিন্তু দেখতে মানুষের ভিড় জমেছে ইতিমধ্যে। যেটা জানা যাচ্ছে যে তেরোতম বছরে পদার্পণ করেছে এই পুজো মণ্ডপ। তারা প্রত্যেক বছরে নিজেদের হাতেই তৈরি করেন বিভিন্ন মণ্ডপ বা সাজসজ্জা।
খুব ভালো লাগছে। আর মূর্তিটা তো একদম রাম রাম মূর্তি যেমন তেমনই করেছে। আশা করছি সবার পছন্দ হয়েছে, আর লোকজন আসছে, দেখছে, আনন্দ পাচ্ছে, এতেই আমরা খুশি।
সাদা লুচি আর ধূপের গন্ধে ঘুচে গেল সাড়ে নশো কিলোমিটারের দূরত্ব। মেদিনীপুরের দধিকর্মায় মিশল অযোধ্যার স্বাদ। উচ্চ মাধ্যমিক শুরুর আগে মায়ের পায়ে বইয়ের স্তূপ। ইচ্ছে পূরণ হোক সকলের। পূর্ব মেদিনীপুর থেকে অরুণাভ মান্না, calcutta news.